এই যে দেখেন, এটা সেম কিন্তু জি করোলার মতো থাকে।
যে জি করোলা, এসি টাচ, হ্যাঁ এসি টাচ, এটা কিন্তু ওই গ্রুপেরই গাড়ি। এটা হচ্ছে এই গাড়িটা করছে হচ্ছে যে নিকেল হ্যান্ডেল, উডেন সবকিছু। গাড়িটা জাস্ট জি করোলা থেকে একটু ছোট করছে, ফ্যামিলি কার করছে তো, এই যে লম্বা একটু ছোট করছে।
আচ্ছা
ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। পিছনের ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
মানে খুব চমৎকার এক পিস গাড়ি toyota Runx.
Zakir ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো Toyota Runx।
আচ্ছা,
Toyota Runx দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। গাড়ি দেখা গেল অনেক শোরুমে অনেক ধরনের গাড়ি থাকে, আমার গাড়িগুলো একটু অন্য টাইপের হয়, প্লাস কন্ডিশন খুবই ভালো মানের হয়। আমি নিজেও ইঞ্জিনিয়ার, গাড়ি ভালো ছাড়া আমার এখানে আমি খারাপ গাড়ি রাখি না, ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখি। যেমন এই গাড়িটা অন্য কোনো রানএক্সের সাথে আপনি যখন কম্পেয়ার করবেন তখন ওইটার সাথে আমার এটা মিলাইতে পারবেন না, ওইটা থেকে অনেক আপগ্রেড পাবেন সব কিছু। গাড়ির ফ্রন্ট সাইডে যা আছে সব কিছু কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, এখনো চেঞ্জ হয়নি গাড়িটার।
ওকে।
একেবারে ফ্রেশ এক পিস গাড়ি, রিং, টায়ার, আর ভিতরে দেখেন গাড়িটার,
কালারটা গ্রে ভাই, ভিতরে তো খুবই লাক্সারিয়াস, সিটগুলো খুবই সুন্দর,
হ্যাঁ ভিতরে কিন্তু বিস্কিট, অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি। অ্যান্ড্রয়েড সেট আছে, এসি সিস্টেম টাচ আছে, আর ভিতরে বিস্কিট, সিট কভার প্লাস ডোর প্যাডের কম্বিনেশন, হ্যাঁ খুব চমৎকার।
সিটটাও খুবই দামি কভার ইউজ করা হয়েছে।
আর এই গাড়িটা আর হচ্ছে এক্স করোলা এক পিস গাড়ি, জি করোলা, সরি জি করোলা এক পিস গাড়ি। কারণটা হচ্ছে যে এখানে একটু এদিকে আসেন আমি দেখাই, এই গাড়িটা জি করোলা গাড়ির ভিতরে কোনো তফাৎ নাই, হ্যাঁ কোনো তফাৎ নাই।
কোন দিক দিয়ে ভাইয়া?
এই যে জি করোলা এসি টাচ, হ্যাঁ এসি টাচ, এটা কিন্তু ওই গ্রুপেরই গাড়ি।
এই যে দেখেন, এটা সেম কিন্তু জি করোলার মতো থাকে।
এটা হচ্ছে এই গাড়িটা করছে হচ্ছে যে নিকেল হ্যান্ডেল, উডেন সবকিছু। গাড়িটা জাস্ট জি করোলা থেকে একটু ছোট করছে, ফ্যামিলি কার করছে তো, এই যে লম্বা একটু ছোট করছে, আর সব জি করোলা, ঠিক আছে।
আচ্ছা,
এটার নাম দিছে ছোট করে toyota Runx, হ্যাঁ রানএক্স।
রানেক্স,
এটা হলো হ্যাঁ এটা জি করোলার জি, ঠিক আছে, এটা জি প্যাকেজ, এসি টাচ, হ্যাঁ যার কারণে এটা হচ্ছে জি প্যাকেজ।
জি রানেক্স। আচ্ছা,
আর পিছনের কিন্তু গ্লাস ওয়াইপার আছে, গ্লাস অরিজিনাল, ব্যাগডালা, তারপরে বাম্পার সবকিছু ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না।
এটা অকটেন ড্রাইভ না?
এই যে পিছন সাইডে দেখা গেল স্পেস আছে ভালো, অকটেন ড্রাইভের গাড়ি,
আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু ভিতরে ষোলোটা আছে।
হ্যাঁ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। পিছনের ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
মানে খুব চমৎকার এক পিস গাড়ি toyota Runx।
রানেক্স। আর এই পাশেও দেখেন লাইটগুলো তো অরিজিনালি পাচ্ছেন এই পাশে।
হ্যাঁ রানএক্স সবগুলা সবগুলো অরিজিনাল আছে।
আর ভিতরে একটু সিটগুলো দেখাই দিই, এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন এই গাড়িটাতে, যথেষ্ট স্পেস।
আমি বললাম যে অসাধারণ এক পিস গাড়ি এটা। ওই স্পেস কিন্তু জি করোলাতে যতটুক এটাতে ওটুক, জাস্ট পিছনে অংশটা একটু কম ছোট, আর সামনে একটু ছোট।
আচ্ছা আচ্ছা, ব্যাকডালাটা একটু ছোট করেছে। আচ্ছা,
আমি এটার ইঞ্জিনটা ইঞ্জিনটাও একটু দেখায় দিই।
একত্রিশ সিরিয়াল দেখেন, নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন একত্রিশ সিরিয়ালের গাড়ি কিন্তু এটা। সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল পাবেন।
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা
এই যে এটা ইঞ্জিন, এটার পিছনে যে হিটপ্রুফ কম্বলটা আছে, কম্বলটাও এখন পর্যন্ত কিচ্ছু হয়নি।
অরিজিনাল।
ইঞ্জিন মানে গিয়ার, বডি সব পারফেক্ট। এই যে ফ্রন্টের মাসেলটা দেখেন, এখনো আনটাচ, বনেটটা আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা, এখানে দেখেন চেসিস নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এর ফ্রেশ যে অ্যাকচুয়েটার, চেসিস, শকে যাবার, শকে যাবার মাউন্টিং সব কিছু পারফেক্ট অবস্থায় আছে, একেবারেই এ ওয়ান কন্ডিশনের এক পিস গাড়ি। আর আমার থেকে গাড়ি নিলে ছয় মাসের ফ্রি সার্ভিস পাবে। আর গাড়ির ব্যাপারে তো কোনো কমপ্লেনই নেই, আয়সা দেখলেই গাড়ি পছন্দ হবে। হ্যাঁ, কম দামের ভিতরে এত সুন্দর গাড়ি আর পাবে না।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার
হ্যাঁ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে জাহিন জারাফ অটোমোবাইলস পাবে। হ্যাঁ, আবারও বলে দিই, গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
তবে গাড়ি অসাধারণ, এক পিস গাড়ি, দেখার মতো গাড়ি। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
আজকে ভাই ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।